পিসিওডি আছে, পিসিওডিতে আমাদের ওয়েটটা প্রচুর বেড়ে যাচ্ছে, আমরা কি করে ওয়েটটাকে কমাবো, তার জন্য আমাদের কি করতে হবে? অনেকের মাথায় কিন্তু অনেক রকমের প্রশ্ন ঘুরতে থাকে পিসিওডি নিয়ে। পিসিওডির জন্য কিন্তু আমাদের প্রেগনেন্সিতে প্রবলেম হচ্ছে এবং পিরিয়ডের জন্য কিন্তু অনেক সমস্যা হচ্ছে, পিরিয়ড আটকে যাচ্ছে এবং প্রেগনেন্সিতে নানান সমস্যা কিন্তু দেখা যাচ্ছে এই পিসিওডির কারণে। আর পিসিওডির কারণে কিন্তু আমাদের অনেক রকমের সমস্যা আমরা বুঝতে পারছি, দেখতে পাচ্ছি। সেই জন্য আমাদের পিসিওডি থাকার কারণেও কিন্তু আমাদের ওয়েটটা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। আমরা কি করে ওয়েটটাকে কমাবো, এই ছটি টিপস যদি তোমরা ফলো করতে পারো অবশ্যই তোমরা পিসিওডি থেকে মুক্তি পাবে এবং তোমাদের যে ওয়েটটা বেড়ে যাচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমবে। Hello everyone, this is Nupur and welcome back to my YouTube channel. যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অল করে দিও যাতে আমার ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। পিসিওডিতে আমরা ওয়েটটাকে লস কি করে করবো, পিসিওডির জন্য জানি আমাদের প্রচুর সমস্যা হচ্ছে, আমরা কিন্তু বুঝতে পারছি যে পিসিওডির জন্য আমাদের ওয়েটটা অনেক বেড়ে যাচ্ছে, আমরা কি করে ওয়েটটাকে কমাবো। এই ছটি টিপস যদি তোমরা ফলো করো প্রত্যেকটা দিন, অবশ্যই তোমাদের ওয়েটটা লস হবে এবং পিসিওডি থেকে কিন্তু তোমরা মুক্তি পাবে। চিরতরে পিসিওডি থেকে মুক্তি পেতে এই টিপসগুলো তোমাদের রোজ কিন্তু ফলো করতেই হবে। আচ্ছা, পিসিওডি থেকে চিরতরে মুক্তি পেতে হলে তোমার জন্য এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। এবং তোমরা যারা পিসিওডির কারণে প্রচুর ওয়েটটা বেড়ে যাচ্ছে তারা তোমরা কি করে ওয়েটটা কমাবে, তোমরা যদি চাও পিসিওডি থেকে চিরতরে মুক্তি পেতে তাহলে কিন্তু অবশ্যই তোমার জন্য এই ভিডিওটা ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, পিসিওডি পলিসিস্টিক ওভারি সিনড্রোম, এটি থাকার কারণে কিন্তু নারীদের দেহে নানান পরিবর্তন দেখা দিচ্ছে, যেমন হরমোনের ভারসাম্যহীনতা তারতম্যের কারণে কিন্তু আমাদের পিরিয়ডের সমস্যা হচ্ছে, তার সাথে কিন্তু আমাদের পিরিয়ডের সময় প্রচুর পরিমাণে পেট ব্যথা, খিঁচুনি, বমি ভাব এগুলো কিন্তু দেখা দিচ্ছে। তার সাথে কিন্তু আমাদের মুখ ভর্তি ব্রণ এবং কিন্তু নানান সমস্যা স্কিনে আমরা দেখতে পাচ্ছি। তার সাথে একটা বড় সড়ো যেটা সমস্যা রয়েছে সেটা কিন্তু আমাদের ওয়েটটা বেড়ে যাওয়া, প্রচুর পরিমাণে কিন্তু আমরা মোটা হয়ে যাই। তার সাথে কিন্তু ডায়াবেটিস, কোলেস্টেরল এগুলো কিন্তু রয়েছে এবং প্রেগনেন্সিতে কিন্তু আমাদের প্রচুর সমস্যা হয় এই পিসিওডির কারণে। আর তার মধ্যে সব থেকে বড় হচ্ছে আমাদের ওজনটা প্রচুর পরিমাণে বেড়ে যাওয়া। এই ওজনটাকে আমরা কি করে কমাবো পিসিওডির সাথে সাথে, সেটাই কিন্তু আজকে এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। আমি ছটি টিপস বলবো, সেটি যদি তোমরা নিয়মিত বাড়িতে ফলো করো অবশ্যই তোমরা কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পেতে পারো। দেখো, যাদের পিসিওডি রয়েছে তারা কিন্তু ওজনটাকে কমানোর জন্য হিমশিম খেয়ে যাচ্ছে, তবুও কিন্তু তারা ওজনটাকে কমাতে পারছে না। দেখো, পিসিওডির সাথে সাথে কিন্তু আমাদের যেমন খাওয়া দাওয়া মেনটেন করতে হবে, তার সাথে কিন্তু আমাদের নিয়মিত ব্যায়াম করতে হবে, তার সাথে আমাদের মানসিক চাপ এগুলোকে কিন্তু আমাদের চিরতরে সরাতে হবে, না হলে কিন্তু আমরা পিসিওডি থেকে কিছুতেই মুক্তি পাবো না। আর এই যে ছটি টিপস তোমাদের সাথে আমি শেয়ার করছি, তার সাথে সাথে কিন্তু আমাদের নিয়মিত ব্যায়ামটাকেও কন্টিনিউ করতে হবে। আর তার সাথে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে জল খেতে হবে, এটিও কিন্তু একটি মেইন পার্ট পিসিওডির জন্য। জলটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে খেতে হবে। তার সাথে কিন্তু আমাদের নিয়মিত রোজ সাত থেকে আট ঘন্টা রাতে কিন্তু আমাদের ঘুমোতে হবে। এক নাম্বার, পিসিওডি এবং পিসিওএস থাকলে আমাদের কিন্তু ওজন কমানোর জন্য একটি ভালো ডায়েট দরকার। পিসিওডি এবং পিসিওএস মূলত মেটাবলিক ডিসঅর্ডার, তার জন্য কিন্তু আমাদের খাদ্য ব্যবস্থায় কিন্তু নজর রাখতে হবে। আমরা কি খাচ্ছি না খাচ্ছি সেটা কিন্তু আমাদের ডায়েট মেনে খেতে হবে। দু নাম্বার কিন্তু বাইরের খাবার, ভাজা ভুজি এবং জাঙ্ক ফুড, অস্বাস্থ্যকর খাবার থেকে কিন্তু আমাদের দূরে থাকতে হবে। তার সাথে কিন্তু আমাদের মদ্যপান, ধূমপান এগুলোর থেকে কিন্তু বিরত থাকতে হবে। তিন নাম্বার, বাড়িতে তৈরি খাবার খেতে হবে। সেখানে কিন্তু প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর ফ্যাট কিন্তু রয়েছে, তার সাথে অন্যান্য পুষ্টিও কিন্তু সেই খাবারে রয়েছে। আর বাড়িতে তৈরি খাবারের মধ্যে আমাদের খেয়াল রাখতে হবে যে খাবারগুলিতে প্রোটিন, ফাইবার এবং ফ্যাট যুক্ত আছে সেগুলো কিন্তু আমাদের নিয়মিত খেতে হবে। তার সাথে কিন্তু বলবো বাড়িতে প্রচুর পরিমাণে শাক সবজি এবং ফল রাখার চেষ্টা করবে। শাক সবজি কিন্তু প্রচুর তরকারি খাওয়ার চেষ্টা করবে, আর সাথে কিন্তু ফল খাওয়ার চেষ্টা করবে। চার নাম্বার কিন্তু খাবারের তেলের পরিমাণ একদম কমাতে হবে। সেখানে কিন্তু পিনাট তেল, আলমন্ড তেল এবং কিন্তু অলিভ অয়েল তেল রাখতে পারো। আর সাদা তেল সেটি কিন্তু একদমই খাবে না, মানে রিফাইন তেল যেটা সেটা কিন্তু একদম ব্যবহার করবা না। আর তার সাথে বলবো যে আমাদের স্লো ফ্যাট যেটা মিল্কটা আছে, দুধ, সেই মিল্কটা কিন্তু আমরা খাওয়ার চেষ্টা করব। এছাড়া তোমাদের কিন্তু ডিমের কুসুম সেটাকে কিন্তু অ্যাভয়েড করতে হবে, ডিমের কুসুম কিন্তু খাবে না। পাঁচ নাম্বার, পিসিওডি যদি তোমাদের থেকে থাকে তাহলে কিন্তু দীর্ঘক্ষণ মানে অনেকটা সময় তোমরা কিন্তু না খেয়ে থাকবে না, মানে খালি পেটে থাকবে না। উপোস করার হলে ফলমূল যা থাকে সেগুলো খাবে, কিন্তু তোমরা কিন্তু খালি পেটে একদমই থাকবে না, তাহলে কিন্তু বিপাক হার আরো বেড়ে যায় আর অস্বাস্থ্যকর খাবার কিন্তু তার প্রতি আরো রুচিটা আমাদের বেড়ে যায়। তাই পিসিওডি থাকাকালীন তোমরা কিন্তু না খেয়ে থাকবে না। ছ নাম্বার, পিসিওডি যদি তোমাদের থেকে থাকে তাহলে কিন্তু তোমাদের শরীরটাকে নাড়াতে হবে, নাড়াচাড়া করতে হবে, তার মধ্যে কিন্তু রাখতে হবে। যাদের বাড়িতে কোনো কাজ থাকে না তাদের কিন্তু শরীরটাকে নাড়াচাড়া করাতে হবে ব্যায়ামের মাধ্যমে। আর যাদের বাড়িতে কাজ থাকে তারা তো কাজ করবে, তার পাশাপাশি কিন্তু তোমাদের নিয়মিত ব্যায়াম করে যেতে হবে। তোমরা যদি ভারী ব্যায়াম না পারো তাহলে তোমাদের সাইকেলিং, জগিং, সাঁতার এগুলো আছে, যোগ আসন, সেগুলো কিন্তু করতে পারো পিসিওডির জন্য। আর তোমরা যারা ভারী ব্যায়াম পিসিওডির জন্য পারবে অবশ্যই তোমরা কিন্তু করবে। আমার চ্যানেলে কিন্তু পিসিওডি নিয়ে প্রচুর ভিডিও রয়েছে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। আর বলবো যে পিসিওডির জন্য কিন্তু আগেই বলেছি তোমাদের প্রচুর পরিমাণে জল খেতে হবে, তার সাথে তোমাদের ঘুমটাকে ঠিকঠাক রাখতে হবে, তার সাথে তোমাদের খাওয়া দাওয়াকে ঠিকঠাক রাখতে হবে। তাহলেই কিন্তু তোমাদের যে পিসিওডিতে ওয়েটটা বেড়ে যাচ্ছে সেটা কমবে এবং পিসিওডির যে সমস্যা হচ্ছে, পিসিওডির জন্য নানান সমস্যা হচ্ছে, প্রেগনেন্সি পিরিয়ড, সেগুলোর সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। তোমরা যদি নিয়মিত সবকিছু মেনে চলো তাহলে কিন্তু তোমরা পিসিওডি থেকে চিরতরে মুক্তি পেতে পারো। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি, টাটা।